আজ আমাদের সমাজে একটা ভুল কথা চালু আছে যে সমস্ত ক্ষমতার উৎস জনগণ। নাউজুবিল্লাহি মিন যালিক। সমস্ত ক্ষমতার উৎস কে? হ্যাঁ, ওয়ান্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। সূরা বাকারার 165 নাম্বার আয়াতে পাবেন, আল্লাহ তাআলা বলেন সমস্ত ক্ষমতার উৎস আমি আল্লাহ। যারা বলে সমস্ত ক্ষমতার উৎস জনগণ, এরা কি করলো? কুফরি করলো, শিরক করলো। কেউ যখন শিরক করে, কেউ যখন কুফরি করে, ঈমান থাকে তো নাকি? আপনারা কি বিশ্বাস করেন সমস্ত ক্ষমতার উৎস জনগণ? আপনাদের বলতে হবে, সমস্ত ক্ষমতার উৎস কি জনগণ? সমস্ত ক্ষমতার উৎস কে? কাফ নুন দুটি অক্ষরের মালিক কে? তিনি ইনফিনিট পাওয়ার, মহাশক্তির অধিকারী। কোন বলতে দেরি, ফায়াকুন হতে। এই গরমে আপনি ফ্যান চালান, এসি চালান, কত কিছু, এরপরে শরীর ঠান্ডা হয় না। অথচ মুহূর্তের ভেতরে 5 মিনিটের জন্য যখন আল্লাহ বাতাস উন্মুক্ত করে দেয়, তখন এসিও লাগে না, ফ্যানও লাগে না, পুরো শরীর না পুরো পৃথিবী যেন ঠান্ডা হয়ে যায়। এই যে কাফ নুন দুটি অক্ষরের মালিককে আল্লাহ কোন বলতে দেরি, ফায়াকুন হতে দেরি না। অথচ আমরা জানি এগুলি ভুলে যাচ্ছি। একটা মানুষ কত পাগল হলে পরে এই কথা বলতে পারে। ইমান চলে যাবার অনেক কারণ আছে। কথা কি শুনতেছেন? এই যে উজু করে মসজিদে আইছি আমরা, আমাদের এখন সবার উজু আছে। আচ্ছা, উজু যদি ভেঙে যায় নামাজ হবে? তাহলে আমরা বুঝলাম উজু ভেঙে যাবারও কারণ আছে না ভাই? এই নামাজে এসেছি, উজু আছে, নামাজটা ভেঙে যাবারও কারণ আছে মনে হয় আপনাদের? হ্যাঁ, নামাজ ভেঙে যাবারও কি কারণ কয়টা? 19টা। তাহলে উজু ভেঙে যাবার যেমন কারণ আছে, নামাজ ভেঙে যাবারও, রমজান মাস পেলে রোজা রাখি, রোজা ভেঙে যাবারও কারণ আছে। টাকা পয়সা নিয়ে হজে যাই, ওমরা করতে যাই, হজ ওমরা ভেঙে যাবারও কারণ আছে না নেই? আপনাদের কি বিশ্বাস হচ্ছে যে আমার কথাগুলিতে যুক্তি আছে? তাহলে উজু ভেঙে যাবার যদি কারণ থাকে, নামাজ ভেঙে যাবার যদি কারণ থাকে, রোজা ভেঙে যাবার যদি কারণ থাকে, হজ ওমরা ভেঙে যাবার যদি কারণ থাকে, আপনি যে ইমানদার, আপনার ইমান ভেঙে যাবে এ কারণ মনে হয় নেই। যে মানুষগুলি আল্লাহ বিদ্বেষী এই কথাগুলি বলে যে সকল ক্ষমতার উৎস জনগণ, এদের ইমান আছে না গেছে? নতুন করে কালমা না পড়া পর্যন্ত এদের আর মুসলমানিত্ব থাকার কথা না। ওদের মুসলমানিত্ব নেই, মুসলমানিত্ব চলে গেছে।
তার ইজ্জত সম্মানের মালিক, ক্ষমতার মালিক কে? আল্লাহ বলেন তুতিল মুলকা মান তাশা, আমি যাকে ইচ্ছা তাকে কি করি। সূরা মুলকের প্রথম নম্বর আয়াতে দেখবেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন বরকতময় সত্তা আমি আল্লাহ, সকল দুর্বলতা থেকে অক্ষমতা থেকে আমি আল্লাহ মুক্ত। সমস্ত দুর্বলতা থেকে অক্ষমতা থেকে মুক্ত একজন, তিনি আওয়াজ করে বলেন তো কে? আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন সকল শক্তির উপরে, সকল বিষয়ের উপরে আমি আল্লাহ ক্ষমতাবান। আমার মনে হয় কেউ যদি সূরা ইখলাস পড়ে, সূরা ইখলাস বোঝেন তো, ওই যে কুল হু আল্লাহ, আমার মনে হয় কেউ যদি সূরা ইখলাসটা বাংলায় পড়ে, আমার মনে হয় না যে জীবনে আল্লাহ বিদ্বেষী কোনো বক্তব্য তার মুখ দিয়ে আসতে পারে। সূরা ইখলাসের শেষ অংশে আল্লাহ দিয়েছেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলেন আমার সমকক্ষ জমিনেও নেই আসমানেও। আল্লাহর সমকক্ষ, আল্লাহর কাছাকাছি দাঁড়াবার মতো কোন প্লেয়ার এই পৃথিবীতে আছে? অথচ আজ আমরা এই সমস্ত বক্তব্য দিচ্ছি।